বেগম খালেদা জিয়ার এই অসুস্থতা দেখতেছি, ফেসবুকে পাইতেছি, আসলে হৃদয়টা অনেক কষ্ট হয়। ওনার মতো নেত্রী যদি একবার হারিয়ে যায়, এদেশে আর এই জনগণের দায় দায়িত্ব নেওয়ার মতো খুব কষ্ট হবে। যে
দিয়েছেন, ঠিকমতো চিকিৎসা উনি করতে পারেন নাই। ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই। উনি
আমি আসছি, আমি কালকে রাত্র যখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার এই অসুস্থতা দেখতেছি, ফেসবুকে পাইতেছি, আসলে হৃদয়টা অনেক কষ্ট হয়। ওনার মতো নেত্রী যদি একবার হারিয়ে যায়, এদেশে আর এই জনগণের দায় দায়িত্ব নেওয়ার মতো খুব কষ্ট হবে যে ওনার মতো আপুসীর নেত্রী আমরা আর ফিরে পাবো না। তাই আমি সন্তান হিসাবে আমি আমার মায়েরকে যতটুকু ভালোবাসি, আমি ওনাকেও ততটুকু ভালোবাসি। মা তো মাই হয়, কারণ ওনারা বুঝে সন্তানের মায়া ভালোবাসে কি। তাই উনি এই সন্তানকে, এই মাটিকে, এই দেশকে ভালোবাসে বিধায় উনি এই দেশ থেকে বিতাড়িত হন নাই। অনেক সুবিধাবাদী দল আমরা দেখেছি, যখন এই দেশের ক্রান্তি লগ্নে দেশ ছেড়ে চলে গেছে, আবার ক্ষমতার জন্য ফিরে এসে তারা ক্ষমতা নিয়েছে। কিন্তু আপুসের নেত্রী একটি কথা বলেছে, এই দেশ আমার, এই দেশের জনগণ আমার, আমার বাইরে কিছু নেই। আমি এই দেশের মাটিতে থাকবো, এই দেশের মাটিতেই বাঁচবো, আমি এই দেশের মাটিতেই মরবো। আজকে তিনি এই ইভেন্ট কেয়ারে ভর্তি আছেন। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, বাংলাদেশের যে দূর দূরান্ত থেকে মা বোন, ভাই বোন, আত্মীয় স্বজন দেখতেছেন, সবাই ওনার জন্য দোয়া দোয়া করবেন, আল্লাহ যেন আবার সুস্বাস্থ্য হায়াত নিয়ে উনি আমাদের মাঝে ফিরে আসে এবং আমাদের এই জনগণের দায় দায়িত্ববান নেওয়ার সুযোগ আল্লাহ তাআলা ওনাকে দান করে। তার সাথে দোয়া করবেন ওনার একমাত্র সন্তান তারেক জিয়া যেন আমাদের মাঝে ফিরে আসে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সম্পৃক্ত কথাগুলো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমরা যতটুকু শুনতেছি ইনশাল্লাহ, আজ আজ ফেসবুকে তো দেখি সংকটময়, আবার শুনতে পাই যে উনি ইনশাল্লাহ যখন শুনি যে ভালোর দিকে আসতেছে, তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আপনি ওনাকে আসলে সুস্বাস্থ্য দান করে আমাদের মাঝে আবার ফিরে আনেন। এই আশাবাদ আমার না শুধু মনে করি আপনারা যারা আছেন আপনাদের সবারই এই ধরনের আল্লাহর কাছে আক্ষেপ যে আল্লাহ একদম ভালো মানুষ আবার আমাদের মাঝে ফিরে আসুক।
কথা ভেবে, বাংলাদেশের জনগণের কথা ভেবে, বাংলাদেশ বিএনপির কথা ভেবে উনি ওনার ছেলে হারিয়েছেন, আর এক ছেলে বিদেশ থাকেন, উনি আমাদের ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন, উনি বাংলাদেশের মানুষের পাশেই ছিলেন। যতটুকু পেরেছেন, যতটুকু তার শক্তি ছিল আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সাহস দিয়েছেন। সেই সাহসের প্রতিফলতার হিসাবেই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দল এই পর্যন্ত আসতে পারছে। কত কষ্ট উনি করেছেন, উনি ছেলেকে দেখতে পারেন নাই, এক ছেলে মারা গেছে তাও উনি দেখতে পারেন নাই। সেই বেগম বাজারের একটা চিরকুট ভাঙ্গা সেখানে ছিল, কত নির্যাতন, ঠিকমতো খাইতে পারে নাই এবং ঠিকমতো কাপড় চোপড় পান নাই, তারপরেও উনি আমাদের মাঝে ছিলেন এবং আমাদেরকে সাহস দিয়েছেন, শক্তি দিয়েছেন। ঠিকমতো চিকিৎসা উনি করতে পারেন নাই, ফ্যাসিস্ট সরকার কত নির্যাতন ওনাকে করেছে, তারপরে উনি এই দেশ ছেড়ে চলে যান নাই, উনি এখানেই ছিলেন। আজকে এই রাজনীতির ক্লান্তি মুহূর্তে, এই ক্রান্তি মুহূর্তে, এই সমস্যার মুহূর্তে উনি আমাদের পাশে নেই এবং উনি অত্যন্ত অসুস্থ। আল্লাহর কাছে দোয়া করি এবং এই বাংলাদেশের মানুষের কাছে জোর জোর অনুরোধ করব, নামাজ পড়ে ওনার জন্য যেন সবাই দোয়া করেন, উনি যেন সুস্থ হয়ে যান, আবার যেন।
আপনি কি দেখা করেছিলেন ওনার সাথে?
জি জি না আমি দেখা করতে পারি নাই, কিন্তু ওনার যে একান্ত ডাক্তার আছে, পারিবারিক ডাক্তার, ডাক্তার জাহিদ, ওনার একটা স্ট্যাটাস দেখেছি, উনি বলেছে ভোরে উনি একটু সুস্থ হয়েছেন।
দেখা
এখন কতটুকু উনি সুস্থ হয়েছেন আর কতটুকু সুস্থ হন নাই সেটা তো আমরা বলতে পারবো না। ভিতরে আমরা যাইতে পারি নাই, আমাদেরকে যাইতে দেয় নাই। আমরা এখান থেকে দোয়া করি উনি যেন সুস্থ হয়ে যায়।